আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। দেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। তো আজকে হঠাৎ করে আমার আর ভাবির মনে হলো যে হাঁসের মাংস আর খিচুড়ি দিয়ে আমরা ইফতারিটা করি। অন্যান্য দিন তো বুট মুড়ি দিয়ে ইফতারি করি, কিন্তু আমার কাছে বুট মুড়ি খেতে অতটাও ভালো লাগে না। যেই কথা সেই কাজ। এই তো আমি আর ভাবি একটা হাঁস কিনে নিয়ে আসলাম একটা বাড়ি থেকে। আর এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা ভাবি মশলাগুলো বেটে রেখে দিয়েছে। এই তো আমাদের হাঁস কাটা শেষ। এখন ভাবি হাঁসটা রান্না করে ফেলবে মাটির চুলায়। এই তো এখানে হাঁসটা রান্না করার জন্য এখানে গরম মশলা দিয়েছে, এরপরে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিয়েছে, আর সামান্য একটু লবণ দিয়েছে। আমার মনে হয় যে লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিল। এখন হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাগুলা ভালোভাবে কষিয়ে নিবে। এই তো মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এখন হাঁসের মাংসগুলা দিয়ে দিবে। যে কোনো তরকারিতে মশলা ভালোভাবে কষানো হলে ওই তরকারির স্বাদটাই অন্যরকম হয়। এই তো আমাদের মশলা কষানো হয়ে তেলগুলা উপরে ভেসে উঠেছে। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো হাঁসের মাংসটা প্রায় হয়ে এসেছে, ঝোলগুলা টকবগিয়ে টকবগিয়ে ফুটছে। এই তো এদিকে ভাবি গ্যাসের চুলায় খিচুড়িগুলা রান্না করতেছে। ভাবি এখানে পাতলা খিচুড়ি রান্না করতেছে। হাঁসের মাংস দিয়ে আমার কাছে পাতলা খিচুড়ি অনেক ভালো লাগে, বিশেষ করে রোজার দিনে।
এই তো এখানে খিচুড়িটাও প্রায় হয়ে এসেছে। আমরা এগুলা এখন নিয়ে খাওয়ার জন্য রেডি করব ইফতারির জন্য। আর আমি এখানে এসে খিচুড়িগুলা এমনি নাড়ানাড়ি করতেছিলাম। আর এই তো এদিকে আমি লবণগুলা ভেজে রেখে দিয়েছিলাম, কারণ আমার লবণ ছাড়া ভাত না খেলে হয়ই না। কাঁচা লবণ খেলে অনেক সমস্যা হয়, এর জন্য আপনাদের ভাইয়া আমাকে অনেক বকাবকি করে লবণ না খাওয়ার জন্য, কিন্তু লবণ ছাড়া আমার চলেই না। এর জন্য আমি আজকে নিজেই লবণগুলা ভাজি করে নিলাম। এই তো টেবিলের উপরে আমরা হাসের মাংস আর খিচুড়িগুলা ইফতারির জন্য রেডি করে রেখে দিয়েছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়, এতে করে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যায়। তো ইফতারির পরে নামাজের পর আমরা সবাই ফলমূলগুলা খাচ্ছিলাম। তো আমার আজকের ভিডিও এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জি হজ আছে দুনিয়া।